খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, নতুন করে চীনা পণ্যের ওপর একশো চার শতাংশ শুল্ক বসিয়েছে আমেরিকা, যা মঙ্গলবার মধ্যরাত থেকেই কার্যকর হয়েছে। আর এহেন যুদ্ধ যথেষ্ট গুরুত্বপূর্ণ বলেই মনে করা হচ্ছে। বিশেষ করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এহেন সিদ্ধান্ত বাজারের জন্য এক বিরাট ধাক্কা হতে পারে বলেও মত বিশেষজ্ঞ। আর এর মধ্যেই চীনকে কার্যত হুঁশিয়ারি আমেরিকার। আমেরিকার বিরুদ্ধে পাল্টা পদক্ষেপকে চীনের সবথেকে বড় ভুল বলে হুঙ্কার হোয়াইট হাউসে। এহেন সিদ্ধান্তের পরেই সাংবাদিকদের মুখোমুখি হন হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট। সেখানে তিনি বলেন, আমেরিকার বিরুদ্ধে পাল্টা শুল্ক বসানো চীনের সবথেকে বড় ভুল। আমেরিকাকে চ্যালেঞ্জ করলে তার প্রতিক্রিয়া যে জোরালো হবে তা যে বেজিংয়ের বোঝা উচিত ছিল সেই বার্তাও দেন ক্যারোলিনা লেভিট। এমনকি আঘাত আসলে আমেরিকা যে তা সজোরে ফিরিয়ে দেবে এই হুঁশিয়ারিও দেন তিনি। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারির কথায়, আমেরিকা কোনো কিছুর কাছেই আত্মসমর্পণ করবে না। সেই যুগ যে শেষ হয়ে গেছে তা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যেই স্পষ্ট করে দিয়েছেন বলে দাবি তার। আর সেই কারণেই চীনের ওপর একশো চার শতাংশ শুল্ক আরোপ করা হলো বলে সে দেশের সাংবাদিকদের জানান ক্যারোলিনা লেভিট। আর এই প্রসঙ্গে তিনি আরও জানিয়েছেন, নতুন শুল্ক আরোপ ট্রাম্প প্রশাসনের একটা প্রক্রিয়া, কোনোভাবেই এই বিষয়ে পিছু হটার প্রশ্ন নেই। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।